আজকের এই ভিডিওতে আমরা রায়ামাটির প্রশ্নবিচিত্রার ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ের মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল এক্সামে পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের যে পাঁচের দাগের প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Chandannagar municipal corporation school cluster, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একে আছে মানুষ হলো, এটা হবে সর্বভুক। এরপরে দুইয়ে ডিডিটি বর্জ্য পদার্থটি পাওয়া যায়, এটা হবে চাষের জমি থেকে। এরপর তিনে কেঁচো এবং জোঁক হলো, ওটা হবে অ্যানিলিডা পর্বের প্রাণী। এরপরে চারে রেডিও নব হলো এক প্রকার, এটা হবে চক্র ও অক্ষদণ্ড। এরপর পাঁচে আছে প্রদত্ত কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী, এটা হবে গ্রাফাইট। এরপর দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো। একে আছে খাদ্য পিরামিডের এক একটি ধাপকে, এটা হবে পুষ্টিস্তর বা ট্রফিক লেভেল বলা হয়। এরপর দুইটা আছে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়, এটা হবে অক্সানোমিটার যন্ত্রের দ্বারা। এরপর তিনে তামা ও এটা হবে দস্তা মিশিয়ে তৈরি হয় পিতল। এরপর চারে আছে পরিস্রাবণ প্রক্রিয়ায় ফিল্টার কাগজে পড়ে থাকা কঠিন পদার্থকে বলে অবশেষ। এরপরে পাঁচে এটা হবে হামব্যাক তিমি সুরেলা গানের সাহায্যে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে। এরপরে তিনে দাগে আছে দু একটি শব্দে উত্তর দাও। একে আছে প্লাস্টিক বর্জ্য পদার্থ কোথায় ফেলা উচিত? এর উত্তরটি হলো প্লাস্টিক বর্জ্য পদার্থ নির্দিষ্ট প্লাস্টিক ফেলা বর্জ্য সংগ্রহ স্থানে ফেলা উচিত। এরপরে দুইটা আছে রতনলাল ব্রহ্মচারী কি বিষয়ে গবেষণা করেছেন? এর উত্তরটি হলো এই যে রতনলাল ব্রহ্মচারী গবেষণা থেকে জানা যায় বাঘেরা কিভাবে মূত্রের মধ্যে থাকা গন্ধের মাধ্যমে নিজেদের এলাকা চিহ্নিত করে। এরপরে যেটা আছে তিনে এনএইচ থ্রি যৌগের নাইট্রোজেন মৌলের যোজ্যতা কত? এটা তিন হবে। এরপরে চারে আছে তেলাপিয়া শিশুর জন্ম কোথায় হয়? এর উত্তরটি হলো এই যে মা তেলাপিয়া জলের নিচে নরম মাটিতে লম্বা করে অনেকগুলি খাঁজ কাটে এবং সেখানে বাসা বানায় এবং মা তেলাপিয়া মুখের মধ্যে ক্যাঙ্গারুর পেটে বাচ্চাদের থাকা নিরাপদ থলির মতো একটি থলি থাকে। এই থলির মধ্যে শিশু তেলাপিয়া ডিম ফুটে বের হয়। মা তেলাপিয়া এদের মুখের মধ্যে রেখেই বড় করে তোলে ও শত্রুর হাত থেকে রক্ষা করে। এরপরে যেটা হচ্ছে পাঁচে সিও যেটা হচ্ছে স্মল সিও আর এটা হচ্ছে বিগ সিও, এর মধ্যে পার্থক্য কী? এর উত্তরটি হলো যেটা হচ্ছে বড় হাতের সিও যেটা হচ্ছে একটি যৌগ যা কার্বন এবং অক্সিজেন দ্বারা গঠিত, আর সিও যেটা ছোট হচ্ছে এটি একটি হচ্ছে রাসায়নিক মৌল যার নাম কোবাল্ট। এরপরে চারে দাগে আছে বেমানান শব্দটি খুঁজে বার করো। একে আছে এটা হবে স্টপ ওয়াচ হবে, এরপর দুইটা আছে সৌরশক্তি হবে, এরপর তিনটা আছে এটা জল হবে, এরপর চারিটা আছে এটা হবে ক্যাঙ্গারু, এরপর পাঁচে এটা হবে আয়তন থেকে এটা হবে স্প্রিং তুলা। এরপরে পাঁচেটা আছে সমানুপাতটি পূরণ করো। একে এটা হচ্ছে সাঁড়াশি হচ্ছে এটা প্রথম শ্রেণীর লিভার যদি হয় তাহলে মাছ ধরার ছিপ হবে, এটা তৃতীয় শ্রেণীর লিভার হবে। এরপর দুই এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা প্রাথমিক রাশি হলে এটা হবে ক্ষেত্রফল হবে লব্ধ রাশি। এরপরে তিন এটা হচ্ছে দ্রবণ, এটা মিশ্র পদার্থ হলে জল হবে যৌগিক পদার্থ। এরপরে চার এটা হচ্ছে লোহা এফি হলে সোনা এইউ হবে। এরপরে পাঁচে সূচ ষড়যন্ত্র হলে সেলাই মেশিন হবে জটিল যন্ত্র। এরপরে ছয় দাগে আছে প্রদত্ত বিবৃতিগুলি পড়ে লেখো আমি কে। এক হচ্ছে আমি হলাম এমন একটি কারণ যার জন্য বস্তু বেগ বাড়ে বা কমে বা বেগের দিক পরিবর্তন হয়। আমি কে? আমি বল হবে। এরপর দুই এটা হচ্ছে আমি মাঝারি জাতীয় ঝোপের মতো দেখতে উদ্ভিদ, আমার কাণ্ড কাষ্ঠল কিন্তু গুড়ি নেই তবে ডালপালা আছে। আমি কে? এটা হবে গোলম। এরপর তিনি এটা হচ্ছে আমি ডাঙাতেই ডিম পাড়ি, ডাঙাতেই বড় হই, চলার সময় বুক মাটিতে ঘষটে যায়। আমি কেটাবে সরীসৃপ। এরপরে চারিটা হচ্ছে উনিশশো ষাট সালে পৃথিবীর বিভিন্ন দেশের পরিমাপের ক্ষেত্রে সমতা আনার জন্য আমার প্রচলন শুরু হয়। আমার মতে সাতটি প্রাথমিক একক রয়েছে। আমি কি এটা আন্তর্জাতিক পদ্ধতি বা এসআই। এরপর পাঁচিটা হচ্ছে কাঠের ব্লকে কোনো কিছু পুঁতে দিতে আমাকে ব্যবহার করাই শ্রেয়, কারণ আমার দেহে লুকিয়ে রয়েছে নত তল। আমি কি এটা হবে পেরেক বা স্ক্রু। এরপর এটা হচ্ছে ছয়ে আমি এক প্রকার মৌল যার মধ্যে ধাতু ও অধাতু উভয়ে কিছু গুণ গুণ বর্তমান। আমি কি এটা হবে ধাতুকল্প। এরপরে সাথে দাগে আছে স্তম্ভ মেলাও, বাম স্তম্ভে তরল ধাতু এটা হবে পারদ, এরপর দুইটা হচ্ছে ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস এটা হবে অ্যামোনিয়া, এরপর তিন এটা হচ্ছে পাতকুয়া থেকে জল তোলা এটা হবে কপিকল, এরপরে চারিটা হচ্ছে ছোলার যে অংশটি আমরা খাই এটা হবে বীজপত্র। এরপরে আটে গেছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। একে আছে হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাসের ধর্মের দুটি পার্থক্য লেখো। এর উত্তরটি হলো এই যে অক্সিজেন এবং হাইড্রোজেন গ্যাসের ধর্মে যে পার্থক্য, হাইড্রোজেন গ্যাস বর্ণহীন গন্ধহীন যা বাতাসের থেকে হালকা, আর অক্সিজেন হচ্ছে এটি বর্ণহীন গন্ধহীন যা বাতাসের থেকে সামান্য ভারী। এরপরে এটা হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে আগুন দিলে হাইড্রোজেন গ্যাস নিজেই জ্বলে, আর অক্সিজেন নিজে দাহ্য নয় কিন্তু দহনে সহায়ক। এরপরে দুই যেটা আছে গুপ্তবীজী উদ্ভিদের প্রকারগুলি নাম লেখো ও তাদের একটি করে উদাহরণ দাও। এর উত্তরটি হলো এই যে গুপ্তবীজী উদ্ভিদ দুই প্রকার, যথা একবীজপত্রী উদ্ভিদ ও দ্বিবীজপত্রী উদ্ভিদ। একবীজপত্রী উদ্ভিদের উদাহরণ হলো ধান, আর হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ হলো আম। এরপরে যেটা আছে তিনে আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে বলে? এর উত্তরটি হলো ফ্রান্সের প্যারিস শহরে আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে International Bureau of Weights and Measures নামক সংস্থার শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা প্লাটিনাম ও ইরিডিয়ামের সংকর ধাতুর তৈরি একটি দণ্ডের দুপ্রান্তের মাঝে দূরত্বকে আন্তর্জাতিক প্রমাণ মিটার বা প্রমাণ এক মিটার বলে। এরপরে চারিটা আছে লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্রটি লেখো। এর উত্তরটি হলো এই যে প্রতিটি পুষ্টিস্তরে গৃহীত শক্তির দশ শতাংশ ওই পুষ্টিস্তরে জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টিস্তরে জীবেরা গ্রহণ করতে পারে, বাকি নব্বই শতাংশ শক্তির স্থানান্তরকরণ হয় না। এরপরে এটা হচ্ছে পাঁচে রুই মাছে উপস্থিত মৎস্য শ্রেণীর চারটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটি হলো এই যে এরা হচ্ছে একে জলে বাস করে, দুই হচ্ছে দেহ মাকু আকৃতি ও পিচ্ছিল আঁশ দ্বারা আবৃত থাকে, তিন এদের গমনাঙ্গ পাখনা, চার এদের শ্বাসঙ্গ ফুলকা, এদের হৃৎপিণ্ডে দুটি প্রকোষ্ঠ থাকে এবং এরা শীতল রক্তের প্রাণী। এরপরে ছয়টা হচ্ছে সাপের বিষ প্রাণীদের কোন কোন তন্ত্রকে আঘাত করে? এর উত্তরটি হলো এই যে কোনো বিষ শিকারের স্নায়ুতন্ত্রে আঘাত করে, আবার কোনোটা রক্ত সংবহনতন্ত্রে, অর্থাৎ তোমরা বলবে যে স্নায়ুতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্রকে আঘাত করে। এরপরে সাতইটা হচ্ছে ফোরার বলতে কি বোঝায়? এর উত্তরটি হলো বর্তমানে বর্জ্য পদার্থ নিয়ন্ত্রণের জন্য চারটি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, একে ফোরার পদ্ধতি বলে। ফোরার বলতে বোঝায় reduce, reuse, recycle and refuse, যেটি এটি তোমাদের হচ্ছে দুই নম্বরে, তাই এতটা বললে হবে।
এরপরে নয় দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে আছে একটি প্রথম শ্রেণীর লিভারের চিত্র অঙ্কন করো এবং এর বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। এর উত্তরটি হলো
কুড়ি চব্বিশ
এই যে তোমরা প্রথম শ্রেণীর লিভারটি এই যে এই চিত্রটা অঙ্কন করে দেবে এবং এই যে লিখবে যে এটা লিখবে যে এবি একটি প্রথম শ্রেণীর লিভার যেখানে সি আলম্ব বিন্দু, এ বিন্দুতে প্রযুক্ত বল পি এবং বি বিন্দুতে ভার বা বাধা, ডাব্লু ক্রিয়াশীল।
চব্বিশ হলে উত্তরে কত?
এখানে লিভারটি বলবাহু এসি এবং রোধবাহু হচ্ছে বিসি।
নয়
দিয়ে তোমরা এই যে এই চিত্রটা অঙ্কন করে দেবে।
নয় এক দশ নয় তিন দশ।
এরপরে দুইটা হচ্ছে কোনো মৌলের যোজ্যতা কিভাবে নির্ণয় করা হয়, অক্সিজেনের যোজ্যতা কত? অক্সিজেনের যোজ্যতা হলো দুই। আর এর আগের প্রশ্ন উত্তরটি হলো সাধারণত কোনো মৌলের একটি পরমাণু যতগুলি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করে সেই সংখ্যা দ্বারা ওই মৌলের যোজ্যতা পরিমাপ করা হয়। যেমন অ্যামোনিয়া অণুতে একটি নাইট্রোজেন পরমাণু তিনটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হতে পারে, তাই অ্যামোনিয়া যৌগের নাইট্রোজেনের যোজ্যতা তিন। জলের অণুতে একটি অক্সিজেন পরমাণু দুটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হতে পারে, তাই অক্সিজেনের যোজ্যতা দুই। এরপরে তিনি এটা হচ্ছে উইপোকার খাবার কি, তারা এই খাবার কিভাবে হজম করে? এর উত্তরটি হলো উইপোকাদের প্রধান খাদ্য হলো গাছের কাঠ অংশ। উইপোকারা কাঠ অংশে থাকা সেলুলোজ নামক শর্করা হজম করতে পারে না, এর জন্য এরা এক প্রকার প্রোটোজোয়ার ওপর নির্ভর করে। টাইকোফিম নামক এই প্রোটোজোয়া উইপোকার পৌষ্টিক নালীতে বাস করে এবং সেলুলোজ পরিপাককারী উৎসেচক ক্ষরণ করে খাদ্য হজম করতে সাহায্য করে। এরপরে যেটা আছে চারে নিচের টেবিলটি পূরণ করো। প্রথমে ঘটনা, এতে আছে ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলো, এটা হবে রূপান্তরিত আছে তড়িৎ শক্তি থেকে তাপ শক্তিতে রূপান্তরিত হবে। এরপর বিতে আছে ব্যাটারি চালিত রেডিও চালানো হলো, এটা হবে রাসায়নিক শক্তি থেকে শব্দ শক্তি। এরপরে সিতে আছে কয়লা পোড়ানো হলো, এটা হবে রাসায়নিক শক্তি থেকে তাপ ও আলোক শক্তি। এরপরে পাঁচে এটা আছে শ্রমিক বা কর্মী মৌমাছি কাকে বলে, এদের কাজ কি? এর উত্তরটি হলো মৌচাকে যে সমস্ত বন্ধ্যা স্ত্রী মৌমাছি থাকে যারা মৌচাকে সমস্ত কাজ করে তাদের শ্রমিক বা কর্মী মৌমাছি বলে। শ্রমিক মৌমাছির কাজ এক, মৌচাক তৈরি করা এবং মৌচাক কখনো ক্ষতিগ্রস্ত হলে তা মেরামত করা। দুই, ফুল থেকে নেকটার বা মিষ্টি রস সংগ্রহ করে তা থেকে মধু তৈরি করা। তিন, রানী মৌমাছির যত্ন করা। চার, ডিম, লার্ভা ও পিউপাদের রক্ষণাবেক্ষণ করা।
খাওয়ানো এবং তাদের বড় করে তোলা। পাঁচ, শত্রুদের হাত থেকে বাসাকে রক্ষা করা। ছয়, এছাড়াও মৌমাছিরা যখন ফুলে ফুলে রস খাওয়ার জন্য বসে তখন এক গাছের ফুলের পরাগ একই জাতীয় অন্য ফুলে বয়ে নিয়ে গিয়ে পরাগ মিলনে সাহায্য করা। এরপরে ছয়টা হচ্ছে গড় সৌরদিন বলতে কি বোঝায়, এর থেকে এক সেকেন্ডের হিসাব কিভাবে পাওয়া যায় ব্যাখ্যা করো। এর উত্তরগুলি হলো
ইয়ে একটু অঙ্ক করতে পারবো।
সারা বছরের সৌরদিন যোগ করে যোগফলকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে যে ভাগফল পাওয়া যাবে তাকেই বলা হয় গড় সৌরদিন। এর মান মোটামুটি চব্বিশ ঘন্টা। এরপরে যেটা আছে এই যে এই সমাধানটা তোমরা করে দেবে। এরপরে সাথীটা হচ্ছে ব্লাবার, ফ্লিপার এবং ব্লোহোল বলতে কি বোঝো? এর উত্তরটি হলো এই যে এদের অর্থাৎ তিমিদের চামড়ার নিচে চর্বির পুরু স্তর থাকে, একে ব্লাবার বলে। এরপরে যেটা হচ্ছে তিমির পূর্বপুরুষ স্থলে বাস করত, জলে জীবনে মানিয়ে নেওয়ার জন্য এদের দেহে কতগুলি পরিবর্তন হয়, এই পরিবর্তনকে গৌণ অভিযোজন বলে। এদের দু হাত দুটি ফ্লিপারে পরিণত হয় এবং পেছনের পা দুটি লোপ পায়, এদের লেজ থাকে। এরা জলে বাস করলেও এদের শ্বাসঙ্গ ফুসফুস, এদের নাকের ছিদ্র বা ব্লোহোল মাথার উপরে থাকে। এরা অনেকটা বাতাস ব্লোহোল দিয়ে টেনে নিয়ে জলে ডুব দেয়, পরে সময় মতো উপরে উঠে এসে শ্বাস নিঃশ্বাস ছাড়ে। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে পাঁচ নম্বর প্রশ্নপত্র ছিল তা আজ সমাধান করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন তাড়াতাড়ি পাওয়ার জন্য।